আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় আসামবাসী রাইজ, আজকে আপনাদেরকে দেখাবো ইজতেমাতে কোন দিক দিয়ে যেতে হয় বা ইজতেমাটি কোন জায়গার মধ্যে। এটি হলো ঢেকিয়াজুলি টু সিরাজুলি রোড। এখান থেকে আপনি যদি সিরাজুলি থেকে যান তাহলে রাস্তার রাইট সাইডে, আর যদি ঢেকিয়াজুলি থেকে আসেন তাহলে লেফট সাইড দিয়ে ঢুকবেন। ঢোকার পর সোজা পাতারের মাঝখান দিয়ে এই রাস্তাটি দেখেন, আমরা ওখান দিয়ে যাচ্ছি। যেতে যেতে ওখানে বেশি নয়, এক কিলোমিটার হবে না, একটু কম হবে। সোজা গিয়ে আপনারা পেয়ে যাবেন ইজতেমার মাঠ। একটু অপেক্ষা করুন, দেখতে পারবেন বিশাল একটি মাঠ। দুই দুই কিলোমিটার জায়গা নিয়ে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। ইনশাল্লাহ লক্ষ লক্ষ আসামবাসীর লোক হবে ইজতেমাতে। ওখানে বিশ্বর মুসলমানদের জন্য দোয়াও হবে, ইজতেমা হবে। আপনারা জানেনই ইজতেমা মানেই বিশাল একটি আয়োজন। আজকে আমরা গিয়েছিলাম ওখানে, তাই ভাবলাম যারা চেনে না তাদেরকে চিনিয়ে দেই সোজা পথটি কোনটি হবে। অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসে থাকে, তাহারা রাস্তা না চেনার কারণে অনেক জায়গা ঘুরে ঘুরে ওরা যায়। কিন্তু আমি ভাবলাম আমার দর্শকদেরকে সোজা পথটি দেখিয়ে দেই, খুব সহজেই ইজতেমার মাঠে পৌঁছে যাবে। এখান দিয়ে দেখেন, আমি ভিডিওটি অল্প স্পিড করে দিয়েছি, কিন্তু তেমনটা নয়, আমাদের তিন মিনিট সময় লেগেছে। ধীরে ধীরে গিয়েছি বাইক দিয়ে, থার্টি টোয়েন্টি ফাইভ এমন স্পিডে গিয়েছি, তিন মিনিট সময় লেগেছে। এক কিলোমিটার জায়গা হবে না। এই দেখেন অল্প অল্প দেখা যাচ্ছে ইজতেমা। এই যে পাচ্ছি, অল্প দেরি অপেক্ষা করুন, অল্প সময়। এই দেখেন অল্প অল্প দেখা যাচ্ছে ইজতেমার মাঠ, বিশাল ইজতেমার মাঠ, অবাক হয়ে যাবেন এত বড় আয়োজন। এইগুলো হলো ছোট্টখাটো প্যান্ডেল, খাঙ্কা। এখন আমরা যাচ্ছি আসল প্যান্ডেলের মধ্যে, বিশাল বড় প্যান্ডেল। আপনি অবাক হয়ে যাবেন, অবাক হওয়ারই বিষয়, দুই কিলোমিটার জায়গা নিয়ে প্যান্ডেল, এটা কীভাবে সম্ভব? ওই যে দেখেন আসল প্যান্ডেল হলো এটি। প্যান্ডেলের কাজ শেষ, এখন সবাই তিরপাল নিয়ে লাগাবে। লাগানোর পর ইজতেমা কিছুদিন পর শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই আসবেন।